ইউকে হিন্দু ওয়েলফেয়ার ইলফোর্ড লন্ডনের সদস্যরা।
তোমার মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি
হ্যালো এভরিওয়ান, আমি Snigdha's mum বলছি লন্ডন থেকে। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে ব্লগে থাকবে আয়ন টিভি শারদীয় দুর্গা উৎসবের 2024 সমাপনী এবং সম্মাননা প্রদান। এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে। এইখানে আমাদের সংগঠনকে ইনভাইট করা হয়েছে, সাথে আরো সুনামধন্য অনেক সংগঠনই ছিল। সেখানে আয়ন টিভির চেয়ারম্যান সবাইকে সম্মাননা প্রদান করেছেন। ধন্যবাদ আয়ন টিভিকে এত সুন্দর একটি অনুষ্ঠান পরিবেশন করার জন্য।
আমরা এটাই পেয়েছি যে আজকের সমাপনী অনুষ্ঠানে যারা এখানে যত সংগঠন আসছেন, যারা স্ক্রিনে বসে দেখছেন, সবার কাছে চাওয়া থাকবে যে উৎসব যারই হোক, কিন্তু আমরা সবাই মিলে উৎসবটাকে ভাগাভাগি করব। সেটা হোক ঈদ, হোক দুর্গাপূজা, হোক আপনার ক্রিসমাস ডে, হোক বুদ্ধ পূর্ণিমা, যাই হোক, প্রবাসে we are united. Thank you very much.
পারেননি। আমরা যেটা মেসেজটা দিতে চাচ্ছি যে সবাই আমরা ইউনাইটেড এবং সবাই আমরা উৎসবটা ভাগাভাগি করে নিতে চাই। এখানে অনেকগুলি পূজা মণ্ডপ আছে যে যাদের হলে ঢুকাও যায় না, এত ভিড় হয়। এটা কেন হয়? ওই যে উৎসবটা শেয়ার করা। এখানে আয়ন টিভি, তারা হয়তো পুজোর 15 থেকে 20 দিন আগে থেকেই তাদের এই চ্যানেলে আমাদের পুজো নিয়ে অনুষ্ঠান শুরু করে দেয় এবং প্রতি বছরই দেখি যে দিন দিন সংখ্যাটা বোধহয় বাড়ছে।
আসলে আমরা 3 বছর ধরে পূজা এই বিলেতে করছি। আমাদের মূল লক্ষ্য ওই যে তপনদা এবং সবাই বলে গেছে, আর কিছু বলার নেই। আমাদের উদ্দেশ্য কি? ইউনাইটেড থাকা।
আমাদের উদ্দেশ্যে কিছু বলবার জন্য বিনীতভাবে চাই।
শুভ সন্ধ্যা। পূজা সমাপনী উৎসব, আতাউল্লাহ ফারুকী CEO, Inspire Together, ion TV এবং বর্ণালী আমার পাশে, এই পাশে আমার সংগঠনের সেক্রেটারি সাহেব।
আমরা জানি না, সবাই তো আমরা যারা সংগঠনের দুর্গাপুজো নিয়ে ব্যস্ত থাকি, তারপরেও বলবো যে আমাদের ইউকেতে আমরা যারা দুর্গাপুজো করি, খুব ভালোভাবেই পুজো করি এবং বাংলাদেশে যে সমস্যা ছিল, আমরা ভাবছি যে এখানেও হয়তো বা একটু সমস্যায় পড়বো, কিন্তু বাংলাদেশেও খুব ভালোভাবে দুর্গাপুজো করছে, আমরা এখানে খুব ভালোভাবে দুর্গাপুজো করছি। সবাইকে ধন্যবাদ এবং আমার বক্তব্য রাখছি। ধন্যবাদ।
ফিরতে নাহি হবে, বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে। চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়াই নেব, নেব ভারে ভারে।
ওকে, দেখি।
এখন আমরা ছেলেরা দাঁড়াবো, বৌদিরা তুলে দেন প্লিজ, ঠিক আছে?
যান, যান, অসুবিধা নাই।
কত সাংবাদিক আমাদের জন্য, চিন্তা করা যায়।
উল্টা হয়ে গেল না, আমাদের সময় ক্যামেরা বেশি।
আপনারা মানুষ বেশি।
আমরা বেশি পপুলার।
না, না, ইম্পর্টেন্স দেওয়া হচ্ছে পরবর্তীতে ইম্পর্টেন্স নেওয়ার জন্য।
ওকে।
আমি একটু ভিডিও করে নিই, হ্যাঁ?
জনাব আতাউল্লাহ ফারুকের কাছ থেকে ক্রেস্ট নিচ্ছেন ইউকে হিন্দু ওয়েলফেয়ার ইলফোর্ড লন্ডনের সদস্যরা।
গান, নাচ এগুলো আমাদের বাচ্চাদের দিয়ে আমরা পরিবেশন করাই, তাতে ওরা বাংলাদেশের কালচার যেটা অতীতে ছিল এবং এটা সর্বদাই চলতে থাকবে, এগুলো ওদেরকে দিয়ে আমরা পরিবেশনা করাই। হয়তো আগামী প্রজন্মে ওরা আবার ওদের নেক্সট জেনারেশনকে ওইটা করবে আর কি।
আমাদের শুধুমাত্র ইসি টিমে, আপনারা দেখছেন এখানে ইসি টিম কিছু মেম্বার আছে, ইসি টিমে অলরেডি আমাদের নেক্সট জেনারেশনও চলে এসেছে, যেটা আমরা চেষ্টা করছি যে they will lead within very short time. So that's what we are trying.
তোমার মতো এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার। তোমার মতো এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। প্রিয়তমা, মনে রেখো, অনুপমা, মনে রেখো।
গভীর যেখানে ভালোবাসা, মুখে তো সেখানে থাকে না কোনো ভাষা। স্বর্গ থেকে এসে জীবনে অমর হলো যে প্রেম, স্বর্গ থেকে এসে জীবনে অমর হইল, সেই প্রেম আমাকে দিও, জেনে নিও। তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়।